এজন্য সব দিক থেকে ডাক উঠেছে, সেই দোকানেই দেখবে কোক, সেখানেই আমাদের করতে হবে বয়কট। সেই দোকানকে আমরা বয়কট করব, সেখানে আমরা যাব না, সেই দোকানের পণ্য আমরা খাবো না। আজকে একটা খ্রিস্টান খেলোয়াড়, তারা কোকা কোলাকে বর্জন করছেন, তারা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে থেকে কোকা কোলার বোতলকে ফেলে দিচ্ছেন। আর আজকে আমরা নামধারী মুসলমান, নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দেই, অথচ আমরা সামান্য অর্থের কাছে বন্দী হয়ে গেছি স্বার্থ রক্ষার জন্য। আজকে সেই কোকা কোলার প্রচার করছি, নিঃসন্দেহে এটা মুনাফিকি ছাড়া আর কিছু হতে পারে না। কিন্তু আমরা বাংলাদেশে বসেই আমরা ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে পারি। এই যুদ্ধ অস্ত্র বা সামরিক যুদ্ধ নয়, এই যুদ্ধ হলো অর্থনৈতিক যুদ্ধ, এই যুদ্ধ হলো বয়কটের যুদ্ধ, এই যুদ্ধ হলো অর্থনৈতিক অবরোধের যুদ্ধ। যে শুধুমাত্র কোকা কোলা নয়, বাংলাদেশে প্রায় একশোটিরও অধিক পণ্য রয়েছে, যেই পণ্যগুলো ইসরায়েলের পণ্য বাংলাদেশে চলছেন। Coca Cola, Seven Up, Pepsi, Sprite, Dew, Mirinda, Fanta, Kinley, K F C, Close Up, Pepsodent, Dove shampoo সাবান, Lifebuoy, Lux, Wheel, Rin, Surf Excel, Pond's, Vim, Bata, Lotto জুতা, Tang, Clear, Sunsilk, Harpic, Colgate, Maggi noodles সহ সেই জিম্বাবুয়ের একটা খেলোয়াড় সিকান্দার রাজা সম্ভবত ওনার নাম, উনি একটা প্রেস কনফারেন্সে গিয়েছেন, তার সামনে একটা কোকা কোলার বোতল, সেই বোতলকে তিনি হাত দিয়ে সেখান থেকে নেমে পায়ে ফেলে দিলেন। আর একটা পর্তুগালের বিশ্বসেরা ফুটবল খেলোয়াড় রোনালদো, উনি একটা প্রেস কনফারেন্সে সেই কোকা কোলার বোতল ওখান থেকে ফেলে তার পায়ে ফেলে দিলেন, যার মাধ্যমে প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা সেখানে লস হলো সেই প্রতিষ্ঠানের। আজকে একটা খ্রিস্টান খেলোয়াড়, তারা কোকা কোলাকে বর্জন করছেন, তারা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে থেকে কোকা কোলার বোতলকে ফেলে দিচ্ছেন। আর আজকে আমরা নামধারী মুসলমান, নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দেই, অথচ আমরা সামান্য অর্থের কাছে বন্দী হয়ে গেছি স্বার্থ রক্ষার জন্য। আজকে সেই কোকা কোলার প্রচার করছি, নিঃসন্দেহে এটা মুনাফিকি ছাড়া আর কিছু হতে পারে না। আমার তো মনে বলে আজকে যারা মুসলমান পরিচয় দিয়ে কোকা কোলার অ্যাড করছেন, এদের চাইতে ওই সমস্ত খ্রিস্টান খেলোয়াড় এদের চাইতে বহুগুণে ভালো আছে, কারণ তারা পর্যন্ত মাজলুমদের পক্ষে নিয়েছেন আর জালেমের বিপক্ষে দাঁড়িয়েছেন। আমি একটি কথা বলে আলোচনা শেষ করতে চাই। আজকে আমরা এই সমস্ত বয়কটের কথা বলছি, আমরা চতুর্দিক থেকে আহ্বান করছি, আজকে আলেম সমাজ যদি আমরা একতাবদ্ধ হতে পারি তাহলেই কিন্তু এই সফলতা আসবে। এজন্য সব দিক থেকে ডাক উঠেছে, যেই দোকানেই দেখবে কোক সেখানেই আমাদের করতে হবে বয়কট, সেই দোকানকে আমরা বয়কট করব, সেখানে আমরা যাব না, সেই দোকানের পণ্য আমরা খাবো না। আজকে সামনে ঈদ উল আজহা, ঈদ মানে তো আত্মত্যাগ করা, ত্যাগের মহিমায় উদ্ভাসিত হওয়া, নিজেকে আল্লাহর কাছে সমীপে সমর্পণ করে দেওয়া। সুতরাং কুরবানির ঈদ যেন আমাদের হয় ইসরায়েলি পণ্য মুক্ত, কুরবানি যেন হয় আমাদের শত্রুদের পণ্য মুক্ত। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমাদের টুডা ব্রাইটের ইসরায়েলি পণ্য বয়কটে আলেমদের অভিমত সম্পর্কিত আলোচনা শুনছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বিশেষ করে আজকের এই প্রোগ্রামে বিজ্ঞ অভিজ্ঞ যে আলেমগণ রয়েছেন, ইসলামিক স্কলারগণ, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ইতিমধ্যেই আমাদের পূর্বে আমাদের প্রিয় ভাই রহমানী ভাই অত্যন্ত চমৎকার কথা বলেছেন। আমরা একই বিষয়ে আলোচনা করব, কিছু কিছু বিষয় হয়তোবা আমাদের মধ্যে এসে যাবে কমন। আমরা প্রাথমিকভাবে যে বিষয়টি পরিষ্কার বলতে চাই, এখন বর্তমানে আমরা যে সময় আজকে আমরা এখানে আলোচনা করছি বা টকশো করছি, আলোচনা করছি, ঠিক এই সময় আমাদের সেই ফিলিস্তিনের দিকে যদি আমরা লক্ষ্য করি, সে হানাদার বাহিনী ইসরায়েল কর্তৃক পৃথিবীর ইতিহাসের সর্ববৃহৎ গণহত্যা চলছে। আজকে হাজার হাজার মুসলমানদেরকে সেই ফিলিস্তিনে শহীদ করে দেওয়া হচ্ছে, মা বোনদেরকে ধর্ষণ করা হচ্ছে, এমনকি ছোট ছোট শিশুদেরকেও তারা ছাড় দিচ্ছে না। যে সময় মুসলমানদের কলিজার টুকরা মসজিদ আকসায় তারা হামলা করছেন, অবরুদ্ধ করে রেখেছেন, যেখানে মুসলমানেরা নামাজ পর্যন্ত পড়তে পারছে না, ঠিক সেই সময় সেই ইসরায়েলের পণ্য তামাম পৃথিবীতে ছড়িয়ে পড়েছেন এবং এই সমস্ত অস্ত্র দিয়ে তারা তাদের শক্তি সামর্থ্য ব্যয় করে মুসলমানদের গুলি করে শহীদ করে দিচ্ছেন। এখন ইসরায়েল এত অর্থ, এত অস্ত্র, এত সম্পদ কোথায় পাচ্ছেন? মূলত তাদের অস্ত্র এবং তাদের সম্পদের যোগান আসে তামাম পৃথিবীর প্রায় প্রতিটি দেশে তাদের একটা বিশাল আকারে একটা বিজনেস, ব্যবসা, তাদের পণ্য বিক্রির মাধ্যমে। আজকে মুক্ত বাজার অর্থনীতির নামে তামাম পৃথিবীতে স্বাধীনভাবে তারা ব্যবসা করছেন, বিজনেস করছেন। যে সমস্ত পণ্য বিক্রি করে তার লভ্যাংশ দিয়ে তারা অস্ত্র কিনে আজকে আমাদের মুসলমানদের উপরে হামলা করে মুসলমানদেরকে শহীদ করে দিচ্ছেন। তারই ধারাবাহিকতায় আমাদের বাংলাদেশে আজকে অসংখ্য পণ্য বাজার সয়লাব, এমন কোনো দোকান নেই, এমন কোনো বাজার নেই, এমন কোনো মার্কেট নেই যেখানে ইসরায়েলের পণ্য আজকে বর্তমানে আমাদের মধ্যে নেই। আমরা বিভিন্নভাবে সেই পণ্যগুলো গ্রহণ করছি এবং সেই পণ্যর লভ্যাংশের টাকাই তারা গ্রহণ করে সেই টাকার অস্ত্র কিনে আজকে আমার ভাই, আমার বোনদেরকে তারা আক্রমণ করছেন, তাদেরকে শহীদ করে দিচ্ছেন, তাদের ভিটা বাড়ি থেকে উৎখাত করছেন, তাদের ঘর বাড়ি ছাড়া করছেন। আজকে ঠিক যে সময় তামাম পৃথিবীর দিকে তামাম পৃথিবীর মুসলমানেরা যখন লক্ষ্য করে দেখছেন ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, ঠিক সেই সময় আমরা যখন এখানে বয়কটের ডাক নিয়ে বসে গেছি, আজকে আমার দেশের মুসলমান ভাইরা যখন সেই Coca-Cola সেভেন আপের লাল পানিগুলো খায়, আমি তাদেরকে বলতে চাই, তোমাদের কাছে মনে হতে পারে আমরা হয়তো বাস সেভেন আপ, পেপসি, কোকা কোলার লাল পানি, কালো পানি খাচ্ছি, আসলে ওটা লাল পানি আর কালো পানি নয়। আমাদের মনে হচ্ছে তোমরা সেটা মুসলমানদের রক্ত খাচ্ছ, তোমাদের মুসলমানদের রক্ত পান করছো। কারণ আজকে মুসলমানদের রক্তে রঞ্জিত হচ্ছে মসজিদ আকসা, ফিলিস্তিনের ভূমি রক্তে রঞ্জিত হচ্ছেন, যেখানে হাজার মুসলমানদের শহীদ করে দেওয়া হচ্ছে, হত্যা করা হচ্ছে। আজকে সেই শত্রুদের পণ্য যখন আমরা কিনি, আজকে তাদের সেই পণ্য কেনার মাধ্যমে মূলত আমরা মুসলমানদের হত্যা করারই সাহায্য করছি, এটার দ্বারা এটাই প্রমাণিত হয়।
আজকে আমাদের প্রিয় রহমানী ভাই চমৎকার বলেছেন, আমরা চাইলেই আজকে ফিলিস্তিনে গিয়ে আমরা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবো না, সেই সুযোগ সামর্থ্য ইচ্ছে থাকলেও আমাদের নেই। কিন্তু আমরা বাংলাদেশে বসেই আমরা ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে পারি। এই যুদ্ধ অস্ত্র বা সামরিক যুদ্ধ নয়, এই যুদ্ধ হলো অর্থনৈতিক যুদ্ধ, এই যুদ্ধ হলো বয়কটের যুদ্ধ, এই যুদ্ধ হলো অর্থনৈতিক অবরোধের যুদ্ধ। এই জন্য বিশিষ্ট অর্থনীতিবিদদের অভিমত, প্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছেন, সামনে পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধ যেটা হবে, এটা কোনো অস্ত্র বা সামরিক তৃতীয় বিশ্বযুদ্ধ হবে না, এটা হবে অর্থনৈতিক অবরোধের যুদ্ধ, এটা হবে অর্থনৈতিক বয়কটের যুদ্ধ। সুতরাং আমরা বাংলাদেশ থেকেই কিন্তু ইসরায়েলের পণ্য বয়কট করার মাধ্যমে ফিলিস্তিনের পক্ষে আমরা যুদ্ধ করতে পারি। আমার দেশে, আমার গ্রামে, আমার ঘরে বসে আমরা কিন্তু সেই যুদ্ধ করতে পারি। এই যুদ্ধটা হবে আমাদের ইসরায়েলের সমস্ত পণ্য বয়কট করার মাধ্যমে। আজকে আমরা একটি পণ্য নিয়ে খুব হইচই করছি, Coca-Cola, কিন্তু আমরা শুনলে আশ্চর্য হব যে শুধুমাত্র Coca-Cola নয়, বাংলাদেশে প্রায় একশোটিরও অধিক পণ্য রয়েছে, যেই পণ্যগুলো ইসরায়েলের পণ্য বাংলাদেশে চলছেন। এই সমস্ত একশোটিরও অধিক পণ্য যেগুলো বাংলাদেশে চলে, তার মধ্যে সবচাইতে জনপ্রিয় অতীব পরিচিত পঁচিশটি পণ্য রয়েছেন। আজকে আমি তুডা ব্রাইটের অনুষ্ঠানের মাধ্যমে জাতিকে বলতে চাই, যেগুলো পণ্য আমরা জেনে না জেনে, বুঝে না বুঝে সর্বাবস্থায় ক্রয় করার মাধ্যমে আমরা আমাদের মুসলমানদেরকে হত্যা করার জন্য সহযোগিতা করছি, সেই পণ্যগুলোর নাম আমি বলছি, অতীব পরিচিত যেগুলো পণ্য রয়েছেন, Coca Cola, Seven Up, Pepsi, Sprite, Dew, Mirinda, Fanta, Kinley, K F C, Close Up, Pepsodent, Dove shampoo সাবান, Lifebuoy, Lux, Wheel, Rin, Surf Excel, Pond's, Vim, Bata, Lotto জুতা, Tang Clear, Sunsilk, Harpic, Colgate, Maggi noodles সহ এই সমস্ত পণ্যগুলো আমরা প্রতিনিয়ত অহরহ বাড়ি থেকে বের হলেই আমরা যেই দোকানে যাচ্ছি সেই দোকানেই কিন্তু এই পণ্যগুলো আমরা কিনছি এবং এগুলো কেনার মাধ্যমে আমরা সেই ইসরায়েলের হাতে টাকা তুলে দিচ্ছি, যেই টাকা দিয়ে তারা অস্ত্র কিনে আমাদের উপরই গুলি চালিয়ে আমাদের ভাই বোনদেরকে শহীদ করে দিচ্ছে। কিন্তু আজকে Coca-Cola নিয়ে এত হইচই কেন শুরু হলো? আমরা জানি যে তামাম বাংলাদেশের ইসলামপন্থী ইমানদার, বিশেষ করে আলেম সমাজ যখন ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান করেছেন, তার মধ্যে অন্যতম Coca-Cola-র ব্যাপারে কথা উঠেছিল। কিন্তু হঠাৎ করে দুই তিন মাস ধরে যখন এটা স্তব্ধ হয়ে গেল, হঠাৎ করে Coca-Cola তারা একটা অ্যাড তৈরি করলেন, যে অ্যাডের মাধ্যমে আমরা দেখেছি কিছু অভিনেতা শিমুল শর্মা এবং জীবন, তারা ওই অ্যাডটা এমনভাবে উপস্থাপন করেছেন, তাদের কথাবার্তা, ডায়লগ, দৃষ্টিভঙ্গি দেখে সাধারণত ইমানদার ব্যক্তির মন মেজাজ ঠিক থাকার কথা নয়। তারা মূলত কটাক্ষ করেছেন, ট্রোল করেছেন আলেম সমাজদেরকে, যারা আমরা বয়কটের কথা বলি, তারা তাদের অ্যাডের মাধ্যমে মেসেজ দিয়েছেন যে Coca-Cola এটা ইসরায়েলের পণ্য নয়। এমনকি তারা এমন একটা মিথ্যাচার করেছেন যে ফিলিস্তিনের ভূমিতেও Coca-Cola-র কোম্পানি রয়েছেন, ফিলিস্তিনে Coca-Cola তৈরি হয়, সুতরাং তোমরা গুগলে সার্চ দাও, Coca-Cola সব জায়গায় আছে, তোমরা Coca-Cola খাও, বয়কটের দিকে ধাবিত হয় না, পাগলামি করো না। মূলত এই অ্যাডের মাধ্যমে আজকে বাংলাদেশের ইমানদার যারা আমরা Coca-Cola বয়কটের পক্ষে ছিলাম, আমাদেরকে তারা টোল করেছে, কটূক্তি করেছে। কিন্তু দেখা গেল সেইটা করার পরে বাংলাদেশের ইমানদার মুসলমানেরা যখন জেগে উঠেছে, এর বিরুদ্ধে প্রতিবাদ শুরু হয়েছে, তখন তারা শেষমেশ প্রাথমিকভাবে তারা তাদের অনলাইন পেজ থেকে, ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি ডিলিট করলেন। পরবর্তীতে দেখা গেল আবার আপলোড করেছেন। কিন্তু এই শিমুল শর্মা এবং জীবন তারা ক্ষমা চেয়েছেন, কিন্তু ক্ষমা চাওয়ার মতো ক্ষমা নয়, এটা হলো দায় সারি দেওয়া। আমাদের দেশে একটা কথা আছে যে ঠেলার নাম বাবাজি। নিজেদেরকে কেরিয়ার রক্ষা করার জন্য তারা যে স্ট্যাটাস গুলো দিয়েছে, আমরা কিন্তু লক্ষ্য করে দেখেছি নিজেদের ভুলকে তারা সরাসরি স্বীকার করেনি। তারা সেই স্ট্যাটাসে উল্লেখ করেছে যে ডিরেক্টর পরিচালক আমাদেরকে যেভাবে বলেছে আমরা সেইভাবেই করেছি। আমি ওই সমস্ত অভিনেতাদেরকে বলতে চাই, শিমুল শর্মা এবং জীবনকে বলতে চাই যে পরিচালক আপনার হাতে টাকা দিয়ে যদি চুরি করতে বলে, ডাকাতি করতে বলে, তাহলেই কি আপনারা চুরি ডাকাতি করবেন? আপনাদেরকে পাঁচ লাখ টাকা দিয়ে যদি ময়লা আবর্জনা পায়খানা খেতে বলে, তাহলেই কি আপনারা খাবেন? খাবেন না। তার কারণ আপনি ভাববেন আপনার ভেতরে কমন সেন্স রয়েছে, বিবেক বুদ্ধি রয়েছে। তাহলে আমার প্রশ্ন, আপনাকে টাকা দিলে যদি চুরি না করেন, আপনি ময়লা আবর্জনা পায়খানা যদি গ্রহণ না করেন, না খান, তাহলে টাকা নিয়ে আপনি তামাম পৃথিবীর দুইশো কোটি মুসলমানদের ধর্মীয় সেন্টিমেন্টকে আপনারা আঘাত করলেন সামান্য স্বার্থ রক্ষার জন্য। নিঃসন্দেহে এটা আপনারা জেনে বুঝেই করেছেন হয়তোবা, না হলে আপনারা ভাইরাল হওয়ার ধান্দাই করেছেন যে প্রাথমিকভাবে এটা আমরা করি, পরবর্তীতে আমরা ক্ষমা চেয়ে নেব, ইতিমধ্যে আমরা ভাইরাল হয়ে ফেমাস হয়ে যাব না। আপনারা যে পোস্টটি করেছেন, এই পোস্টটি হচ্ছে দায় সেরে দেওয়া। এই পোস্টটির মাধ্যমে আপনারা নিজেরা নিজেদের ভুল স্বীকার করেননি। আমি আপনাদেরকে স্টেট বলতে চাই, যদি আপনারা সত্যিই ভুল বুঝতে পারেন, আগে নিজেদের ভুলকে স্বীকার করেন, তারপর আল্লাহর কাছে তাওবা করেন, প্রকাশ্যে লাইভে এসে ক্ষমা চান, নতবা যাতে আপনাদেরকে কখনোই ক্ষমা করবে না। আজকে মনে কষ্ট লাগে, একটা ভিডিও দেখলাম।